নির্বাচনের আগে বিশাল সুখবর, মাত্র 4 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এই নিসান পেট্রোল গাড়িটার, তাও কিন্তু আবার ডিজেল ইঞ্জিনের গাড়ি। আর এটা টোটাল সিট থাকছে কয়টা ভাইয়া?
ভিতরে বসবে চারজন, পিছনে বসতে পারবে চারজন।
বাট বাজেটের কথা যদি চিন্তা করেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, মানে এই নির্বাচনে কেউ যদি জিপ কিনতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে, একেবারে অল্প বাজেটে পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র 4 লাখ পেয়ে যাবে। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আর গাড়ি কিন্তু অনেকগুলো আছে, যে দেখেন ল্যান্ড রোভার ডিফেন্ডার আছে, এই পাশে পেয়ে যাচ্ছেন আরো একটা মিটসুবিশি ব্র্যান্ডের জিপ গাড়ি, যেমন আছে এখানে V6 3000 সিসির পাজারো, এবং এই পাশে কিন্তু আরো একটা নিশান পেট্রোল আছে। প্রায় 5 থেকে 6টা গাড়ি কিন্তু এখানেই পার্কিং এ আছে। এর বাইরে ওনাদের কাছে কিন্তু এরকমের জিপ টাইপের গাড়ি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনার ওল্ড শেপ লাগুক, নিউ শেপ লাগুক, আপনার কম প্রাইসে লাগুক অথবা বেশি প্রাইসে লাগুক, গাড়ি যদি লাগে জাস্ট একটা কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রত্যেকটা গাড়ি ইন ডিটেল ছবি সহ সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চলুন কিভাবে কোথা থেকে এই গাড়িগুলো কিনবেন সেই তথ্যগুলো এই ভিডিওতে জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান মনস্টার বিডিতে গাড়ি দেখানোর জন্য। সো লোকেশনটা যদি শুরুতেই বলতেন,
আমাদের লোকেশন হলো মস্তুল পুলিশ চেকপোস্ট, 300 ফিট।
মানে যদি 300 ফিট দিয়ে আসে মস্তুল পুলিশ চেকপোস্টের সাথে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে, তাই তো?
জি জি জি,
আর ফোন নাম্বার যেগুলো আছে এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
দুটাই হোয়াটসঅ্যাপ মাস।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। আজকে প্রথম যে গাড়িটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে এই গাড়িটা। এই গাড়িটা দেখেন আপনারা, এই যে লাইটগুলো কিন্তু চেঞ্জ করে দিচ্ছে ভাইরা, এবং সাথে আপনারা যদি দেখেন ভাই এটা কি অ্যাক্টিভ আছে, কাজ করে ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, অ্যাক্টিভ আছে।
মানে এইটা কিন্তু একেবারে বোনাস পেয়ে যাচ্ছেন আপনারা। দেখা গেছে অনেক সময় অফরোডিং এ যান আপনারা, বিভিন্ন জায়গায় সফরে যান, তো সেক্ষেত্রে এইটার থ্রুতে আপনার অন্য গাড়ির যেমন হেল্প করতে পারবেন, আবার নিজের গাড়িটাও টেনে তুলতে পারবেন যদি খাদে পড়ে যায় বা এরকম কোনো ভাঙা রাস্তায় আটকে যায়। আবার এই পাশ থেকে যদি দেখায় ভাই, চাকাগুলো কি ভালো হবে ইনশাল্লাহ?
জি ভালো, চাকাগুলো খুবই ভালো।
আবার সাইডে দেখেন ফুট স্টেপ ইনস্টল করা আছে। আর ভিতরে কি কন্ডিশন হবে ভাই, ইন্টারিয়র সেগমেন্টের সম্বন্ধে যদি বলতেন আমাদের।
ভিতরে ইন্ডিয়া খুবই ফ্রেশ,
এই যে দেখেন, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, gear manual, but বাকি সব কিন্তু অটো পেয়ে যাচ্ছেন আপনারা।
all auto, gear manual,
এসি কি অবস্থা ভাইয়া?
AC running,
running আছে না? যারাই নিবে এসিটা কিন্তু এই গাড়িতে রানিং পাচ্ছে। বাট বাজেটের কথা যদি চিন্তা করেন 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা, মাত্র 4 লাখ টাকা কিন্তু এই গাড়িটা আপনারা পাচ্ছেন।
মাত্র 4 লাখ।
সিটগুলো দেখেন বেশ ভালো। আর এটা টোটাল সিট থাকছে কয়টা ভাইয়া?
ভিতরে বসবে চারজন, পিছনে বসতে পারবে চারজন।
মানে এক কথায় বিশাল একটা জায়গা আছে, তাই না ভাই?
জি, বিশাল জায়গা।
চাইলে এখানে আরামসে 8-10 জন এমনিতেই বসতে পারবে, সফর করতে পারবে। আর এটাও তো রানিং কাগজ আছে, তাই না?
এটা কাগজ ফেল আছে। জি
যদি কি আপডেট করে নিতে চায় এ বিষয়ে কথা বলতে পারে, আর যদি এভাবে নিতে চায় 4 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
জি জি জি।
আর যদি এই পাশে দেখায়, এখানে ল্যান্ড রোভার ডিফেন্ডার যেটা আছে, এটার দাম কত?
এটা হলো 8,50,000।
8,50,000 টাকা। এটা নিয়েও একটা ভিডিও করা হবে ইনশাল্লাহ। আবার পেপার সাবজেক্ট আছে, তাই না?
এখানে তো প্রগতি বাজারও। হ্যাঁ, পেপার আপডেট,
এটা আবার পেপার সাবজেক্ট, দেখা গেছে যাদের পেপার সাবজেক্ট গাড়ি লাগবে তারা কিন্তু আবার এটা দেখতে পারে।
এই নিতে পারে, এটা নিতে পারে। হ্যাঁ, 10,50,000।
সো এটার দাম কত থাকবে? 10,50,000 টাকা। আমার পাশে সিলভার কালার আরো একটা আছে, এটাও তো মিটসুবিশি, তাই না?
হ্যাঁ, মিশি মিশি জিডিআই সে পাজারো, জিডিআই পাজারো।
সো দুইটা আছে পাজারো এখানে, আবার নিসান পেট্রোল আছে দুইটা, আবার এখানে ল্যান্ড রোভার ডিফেন্ডার আছে, তাই না?
ওটা অল অটো।
এটা আবার অল অটো করা হয়েছে।
জি, অল অটো।
আচ্ছা, এরপরে আর কি গাড়ি আছে?
ল্যান্ড ওভার আছে।
ল্যান্ড রোভার আরো কয়েকটা আছে, তাই না?
জি জি, আরো আছে কয়েকটা
তো প্রায় 10-15টা গাড়ি তো এখন অ্যাভেলেবেল আছে, আর এর বাইরে আরো কিছু গাড়ি রেডি হচ্ছে, 20-25টা গাড়ি কমনলি আপনাদের কাছে পেয়ে যাবে।
অ্যাভেল আছে,
ধন্যবাদ।
কাগজ ফেলও আছে, কাগজ রানিংও আছে, আর সেটাই পাওয়া যাবে।
আর রানিংও আছে, মানে যার যেটা লাগবে সেটা নিতে পারবে, মানে তেলেরটাও পাবে আবার ডিজেলেরটাও পাবে।
ডিজেলেরটা পাবে, দুটোই পাবে।
ঠিকানাটা বলে,
ঠিকানা হলো 300 ফিট মস্তুল পুলিশ চেকপোস্ট সংলগ্ন।
মানে ডিরেক্ট 300 ফিট আসবে, মস্তুল পুলিশ চেকপোস্টের সাথেই আপনাদের পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, তাই।
তো দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার একবার।